দর্শক, স্বাগত জানাচ্ছি ঠিকানা নিউজ বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আগামী দুই হাজার ছাব্বিশের তিরিশ জুনের মধ্যে আসলে সংসদ নির্বাচন হতে পারে। তো এই নির্বাচন নিয়ে আমরা এর মধ্যে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন Bangladesh বিপ্লবী বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এবং তার আগে আসলে আমরা সাধারণ মানুষের কাছ থেকে জানতে চেয়েছিলাম এই নির্বাচন নিয়ে আসলে তারা কি ভাবছেন। আমরা একটু শুরুতে দেখে নিতে চাই সেই বিষয়টি।
তার আগে এই সরকার সদিচ্ছা থাকলে সম্ভব, এবং আমার মনে হয় যে এই সরকারের দ্রুত নির্বাচন দিয়ে দেওয়াই উচিত, জনগণ নির্বাচনমুখী।
হয় নাই তো আমি মনে করি যে এর আগে হওয়া বেটার, I think. এটা আমার প্রেফারেন্স থেকে বলছে, that's it. Thank.
এই নির্বাচনের ব্যাপারে আমার কোনো ইচ্ছা নাই। আপনারা যা খুশি করুক, আমি আমার কোনো বক্তব্য নাই।
আমার মনে হয় না যে ডেট দিছে এর আগে সম্ভব।
আসলে প্রথম কথাটা হচ্ছে যেটা আমার কাছে মনে হচ্ছিল সদিচ্ছার ডেফিনেশনটা, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট ইস্যু। হ্যাঁ, চাইলে হয়তো সময়টা কমানো যেতে পারে। এটা আসলে যারা কাজ করে তারা প্রকৃত অর্থে বুঝতে পারবে আসলে কাজের পরিধি তাদের কতটুকু।
সাধারণ মানুষ আসলে এই নির্বাচন যে রোডম্যাপ ঘোষণা হয়েছে সেটি নিয়ে কি ভাবছিলেন। আমরা আবার আমরা চলে আসছি আমাদের যে আজকে যে অতিথি ওনার কাছে, ওনার কাছ থেকে আসলে জানবো যে আগামী তিরিশ জুনের মধ্যে যে নির্বাচন সম্ভাব্য একটি তারিখ নির্ধারণ কথা বলা হচ্ছে সেটি নিয়ে ওনার দল Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কি ভাবছেন এবং এই বিষয়টি একটু আমি প্রশ্ন করতে চাচ্ছি। শুরুতে একটু জানবো, সেটা মধ্যে আপনারা জানেন যে নির্বাচনের মধ্যে একটি দিক নির্দেশনা বা একটি রোডম্যাপের কথা বলা হচ্ছে এবং এর মধ্যে আজ কিন্তু বিএনপি নিয়ে এটা প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলছে আসলে তাদের প্রত্যাশা পূরণ হয়নি এবং তারা বলছে পাঁচ ছ মাসের মধ্যে কিন্তু নির্বাচন করা সম্ভব। আসলে আপনারা কি ভাবছেন?
জি, আপনাকে ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের মহান বিজয় দিবসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যেয়ে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে একটি একটা ধারণা দিয়েছেন। তো সেই ধারণাটা তিনি বলেছেন, কিন্তু ইতিমধ্যে আমরা যেটা বলবার চেষ্টা করেছি, আমরা একটা ধারণা পেয়েছি, কিন্তু নির্দিষ্টভাবে কবে কখন এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেটারও সুস্পষ্ট করে যদি তিনি বলতেন তাহলে সেটা অনেক ভালো হতো। কয়েকটা জিনিস হতে পারে, তিনি যদি পরিষ্কার করে বলতে পারতেন তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার জায়গাটা বাড়ত, তাদের রাজনৈতিক সাংগঠনিক প্রস্তুতি নেবার কাজটা খানিকটা এটা সহজ হতো, জনগণের মধ্যে একটা আস্থার জায়গাটা তৈরি হতো। আর আমি মনে করি সরকারের প্রতিও একটা আস্থা বিশ্বাসের সম্পর্কটা আরও খানিকটা বাড়ত। এখন নানা প্রশ্ন আছে, নানা ধরনের বিভ্রান্তি আছে, সরকারের মেয়াদ, তাদের টেনিওর, তারা ক্ষমতা প্রলম্বিত করতে চান কিনা, কতদিন থাকতে চান। সুতরাং সরকার যদি আরও ডেফিনেটলি তারা যদি বলতে পারতেন, তাহলে সবটা মিলে আমি মনে করি বিদ্যমান রাজনৈতিক মানচিত্র একটা ধোঁয়াশে যে পরিস্থিতি আছে, এটা খানিকটা আরও বেশি স্পষ্ট সেটা সেটা হতে পারত।
আর এর মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়েছে। নির্বাচন কমিশন তারা যদি এখনই তারা ভোটার তালিকা হালনাগাদ করবার কাজ যদি শুরু করেন, আর যেটা বিএনপি বলেছে আগামী ছ সাত মাসের মধ্যেও প্রস্তুতি নেওয়া সম্ভব অথবা নির্বাচন অনুষ্ঠান সম্ভব, কিন্তু আমি মনে করি যে সেটাও পুরোটা নির্ভর করে সরকারের রাজনৈতিক সদিচ্ছার উপরে। আমি এখন বিশ্বাস করতে চাই যে, কারণ এর সাথে বেশ কিছু আমাদের ঐক্যমতের প্রশ্ন আছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ রিফর্মের প্রশ্ন আছে, নির্বাচন কমিশন, প্রশাসন, ল এনফোর্সিং এজেন্সিজ, বিচার বিভাগ থেকে শুরু করে এমনকি নির্বাচন সংশ্লিষ্ট অনেকগুলো জায়গায় গুরুত্বপূর্ণ পরিবর্তনের আলাপ আলোচনা আছে। সরকার ইতিমধ্যে তারা আরেকটা তারা কমিশন তারা গঠন করেছেন, যে কমিশনের যেটা এক ধরনের জাতীয় মতৈক্য প্রতিষ্ঠার যে কমিশন, সেই কমিশন আমি মনে করি একটা ভালো একটা উদ্যোগ, কারণ অনেকগুলো প্রস্তাবনা আসবে আগামী জানুয়ারির মধ্যে। তাহলে সবগুলোকে বিবেচনার মধ্যে নিয়ে নির্বাচনের আগে কোন কোন সংস্কারগুলোর ব্যাপারে আমরা একমত হতে পারছি, এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। যেগুলো আমরা একমত, যেগুলো একেবারেই ঐক্যমতের বটম লাইনে যেখানে আছে, এটা নিয়ে আমরা এখনই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো। আর যেগুলো মনে হবে মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী, সেগুলো পরবর্তী নির্বাচিত সরকার বা পরবর্তী পার্লামেন্ট এইসব ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তো আমি মনে করি, তবে গতকাল প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্যে কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছে। তিনি যেভাবে বলবার চেষ্টা করেছেন যে নির্বাচন দু হাজার ছাব্বিশের তিরিশে জুনের মধ্যে কিছুটা আগে পরে হতে পারে, কথাটা এরকম না, বরঞ্চ প্রধান উপদেষ্টার বক্তব্যে তিনি অনেকখানি বরঞ্চ কিছুটা উন্মুক্ত বরঞ্চ পরিসর আছে। তিনি খুব উল্লেখ করেছেন, যদি আমরা অল্প সংখ্যক সংস্কার করে নির্বাচনে যেতে চাই তাহলে পঁচিশ সালের মধ্যে নির্বাচন সম্ভব। যদি আমরা আরও সংস্কার এজেন্ডার সঙ্গে যুক্ত করি তাহলে আরও ছ মাস বেশি লাগতে পারে। তার কথার মধ্যে বরঞ্চ অনেকখানি বরঞ্চ আমি মনে করি ফ্লেক্সিবিলিটি আছে। তা উনি ফ্লেক্সিবিলিটি রাখাটা আমি মনে করি খুবই বিজ্ঞ জনচিত কাজ হয়েছে, কারণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন আমরা তিনি মত বিনিময় করবেন, আলাপ আলোচনা করবেন, নির্বাচন আগে সুনির্দিষ্ট কাজগুলো কি এটা যদি বোঝা যায়, যদি সুনির্দিষ্ট করা যায়, তখন এটা ছ মাসে করা যাবে না আট মাস লাগবে না পুরোপুরি বারো মাসই লাগবে, তখন সময়টা কিন্তু নির্দিষ্ট করা সম্ভব হবে। তো আমি মনে করি যে এ ব্যাপারে আমি আমি তার বক্তব্যকে আমি খুব ইতিবাচকভাবে দেখতে চাই। এতদিন যেখানে কোনো ধারণাই ছিল না, এখন মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে। এখন সরকারের ইমিডিয়েটলি কাজ হবে নির্বাচন কমিশনকে একটা বার্তা দেওয়া যে আমরা আগামী বছরের মধ্যেই কিভাবে একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন হতে পারে এ ব্যাপারে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। নির্বাচন কমিশন যদি এই বার্তাটা পায়, তখন নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ থেকে শুরু করে তাদের বাদবাকি প্রস্তুতির কাজগুলোকে এখনই তারা কিন্তু মনোযোগ তারা নিবদ্ধ করতে পারবেন। সুতরাং আমি মনে করি বলটা এখন মাঠে গড়িয়েছে।
এখন বাকিটা যারা আছেন, বাকিটা নির্ভর করবে আমাদের সদিচ্ছার উপরে। আমি খারাপ কিছু চিন্তা করতে চাই না, যেটা আপনি একটু উল্লেখ করছিলেন, যেগুলোর মধ্য দিয়ে সরকার কোনো না কোনোভাবে একটা অনিশ্চিত সময়ের জন্য তারা নির্বাচনটা রেখে দিলেন কিনা। কিন্তু আমি আমি সরকারের উপর বিশ্বাস রাখতে চাই, জাতির সামনে তারা যে ধারণাটা দিয়েছেন, এটা তারা এটা তাদের এক ধরনের রাজনৈতিক অঙ্গীকার, এক ধরনের পলিটিক্যাল তাদের এক এক ধরনের কমিটমেন্ট। সুতরাং আমি আমি দেখতে চাইব যে ছোটোখাটো কোনো অজুহাতে, ঠুনকো কোনো কারণে সরকার কোনোভাবেই তার ক্ষমতাকে তারা কোনোভাবে তারা চাইবে না যে প্রলম্বিত হোক, এটা দীর্ঘায়িত হোক। তো সুতরাং আর বাস্তবে দেশের নানাবিধ যে সংকট, অন্তর্বর্তী সরকারের চেয়ে একটা নির্বাচিত সরকার আসলে যাদের উপরে জনগণের পপুলার ম্যান্ডেট থাকবে, যাদের অনেকগুলো বড় পলিটিক্যাল স্টেক থাকবে, তাদের পক্ষে বরঞ্চ জনজীবনের সংকট সমাধানটা অনেকখানি সহজতর হবে। আর মানুষ ষোলো বছর ধরে যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, অনির্দিষ্টকাল সেই নির্বাচনকে নিশ্চয়ই বসিয়ে রাখাটা কোনো বিবেচনার কাজ হবে না।
একটু একটু প্রশ্ন নিতে চাচ্ছি, সেটা হলো যে সংস্কার নিয়ে কিন্তু রাজনৈতিক দলের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বিএনপি মনে করছে যে আসলে এটা একটা চলমান ধারাবাহিক প্রক্রিয়া এবং তারা মনে করছে যে প্রধান প্রধান যে সংস্কারগুলো দরকার আসলে নির্বাচিত সরকার এসে সেগুলো করবে, এবং এটি নিয়ে কিন্তু দলের চেয়ারম্যান থেকে শুরু করে প্রত্যেক যারা স্থায়ী কমিটি যারা রয়েছেন সবাই কিন্তু কথা বলছেন। আপনারা মনে করছেন কি না বিএনপি যে বক্তব্য দিচ্ছে প্রধান হিসেবে আপনারা কি মনে করছেন?
Got your point. আমরা যেটা আমি ইতিমধ্যে বলেছি বহু জায়গাতে, ইতিমধ্যে অনেকগুলো সংস্কারের ব্যাপারে আমাদের পাবলিক কমিটমেন্ট আছে, আমাদের মধ্যে ঐক্যমত আছে, রাজনৈতিক দলগুলোর ব্যাপার মধ্যে একটা ঐক্যমত আছে। যেসব ব্যাপারে আমাদের ঐক্যমত আছে, বোঝাপড়া আছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে আলাপ আলোচনা করে আমি মনে করি এসব ব্যাপারে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে বা মার্চের মধ্যে সিদ্ধান্ত নেওয়া সম্ভব। আর যে সমস্ত আমি যেটা বলেছি মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী সংস্কার আছে, সেগুলো আমি বলেছি, বা যেগুলোর সাথে আরও অনেক আলাপ আলোচনার প্রশ্ন আছে, সেগুলো পরবর্তী নির্বাচিত সরকার বা নির্বাচিত পার্লামেন্ট এ ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। এই সরকার কি করতে পারে? তারা সংস্কারের ভিত্তিটাকে তারা কিন্তু তারাকে তৈরি করে দিয়ে যেতে পারেন, যেটা যেটা আমরা যেটা অব্যাহত রাখব। আর এই সরকার যদি কোনো সংস্কার যদি নাও করে, আমাদের তো পাবলিক কমিটমেন্ট আছে যে সংস্কার ছাড়া আগের জমানায় কিন্তু কোনোভাবে কিন্তু ফিরে যাওয়া সম্ভব না। সুতরাং অন্তর্বর্তী সরকার কোনো পরিবর্তন না করলেও রাজনৈতিক দলগুলো, আমরা কিন্তু জনগণের কাছে দায়বদ্ধতা যে পুরনো ফ্যাসিবাদের জমানায় যদি ফিরতে না চাই, তাহলে অনেকগুলো রূপান্তর, অনেকগুলো পরিবর্তন আমাদের কিন্তু লাগবে। সুতরাং সেজন্য আমরা কিন্তু কমিট বাউন্ড। তো সে জায়গা থেকে আমি মনে করি যে এটা নিয়ে বড় কোনো সমস্যা হবে না। ন্যূনতম ঐক্যমতের জায়গা যেগুলো হবে, সরকার দাঁড়াবে কোথায়? দাঁড়াবে যেখানে সমঝোতা আছে, যেখানে ঐক্যমতের জায়গা আছে, সের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব। বাকিগুলো তো পরবর্তী পার্লামেন্ট বা পরবর্তী নির্বাচিত সরকার পরবর্তীকালে সেগুলো আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
তো এখানে যেই বিষয়টি নিয়ে আসলে এখন আপনারা বলছেন যে সংস্কারের জায়গাটা আসলে আপনার অনেক জায়গায় আপনারা ঐক্যমত রয়েছেন, মোটা দাগে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলাপ আলোচনার বিষয়ে এসে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। তো এখন যেই সম্ভাব্য তারিখটি বলা হচ্ছে বা সময়টি বলা হচ্ছে, সেই তারিখটি আপনি কতটুকু প্রত্যাশা করছেন, আশা করছেন যে এইটি এটি ফিক্সড হলো বা এখানে এখানে কোনো আগে পরে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা,
আমি মনে করি যে সরকারের যে প্রস্তুতি, নির্বাচন কমিশনের যে পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর যে প্রস্তুতি, আগামী বছরের মধ্যেই আমাদের পক্ষে জাতীয় নির্বাচন করাটা সম্ভব। তো সুতরাং এখন এটা নির্ভর করে সরকারের রাজনৈতিক সদিচ্ছার উপরে। একটা কাজকে আপনি ছ মাসও করতে পারেন, আপনি এক বছরও করতে পারেন, বা আপনি দেড় বছরও করতে পারেন। এটা নির্ভর করবে কাজের গতির উপরে। আপনার আপনার ইন্টেনশন কি, লক্ষ্যটা কি, এবং আপনার যদি আপনি কাজের গতিটা যদি, আমি যেটা বলেছি ইতিমধ্যে, সরকারকে যদি ডাবল ইঞ্জিনের গতিতে চলে তাহলে ছয় সাত মাস আট মাসের মধ্যেও জাতীয় নির্বাচন করাটা সম্ভব।
আপনার সদিচ্ছা দেখছেন কিনা?
হ্যাঁ, আমি এখনো পর্যন্ত আস্থা রাখতে চাই। আমি এখনো পর্যন্ত ধরুন উপদেষ্টারা কে কী কথা বললো আমি খুব বেশি বিবেচনায় রাখতে চাই না, কিন্তু প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, আমি এখনো পর্যন্ত তার পাবলিক কমিটমেন্টের উপরে তিনি যে কথা বলেছেন, আমি এখন তার উপরে আস্থা রাখতে চাই। আলাপ আলোচনা করে আমি মনে করি সময়টা কিন্তু আগে পরে একটু হতে পারে। তিনি যেন এমন যদি দেখা যায় যে কাজগুলো আছে আগামী বছরে আমি জুন জুলাইয়ের মধ্যে কাজগুলো সম্পন্ন করা সম্ভব, তাহলে তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের মধ্যে আগামী বছরে তাহলে কিন্তু নির্বাচন অনুষ্ঠানটা সম্ভব। তো সবটা নির্ভর করে সদিচ্ছার উপর। আমি মনে করি সরকারের সদিচ্ছা আছে, এবং সেজন্য আমি সদিচ্ছাটা নির্ভর করবে আবার রাজনৈতিক দলগুলো কতখানি তার সরকারকে সহযোগিতা করছে, অংশীজনরা কতখানি সরকারকে সহযোগিতা করছে। কারণ সরকারের মধ্যে তো অনেকগুলো সরকার আছে, মানে প্রফেসর ইউনূসের সরকার, আমলাদের এক ধরনের সরকার, আমাদের ছাত্র তরুণরা তাদের আরেক ধরনের সরকার আমরা আমরা দেখছি। ফলে সরকারকে তো থাকতে হবে রাইট ট্র্যাকে। রাইট ট্র্যাক বলতে কি, একটা নির্বাচিত সরকারের দিকে যাওয়াটাই তাদের এখন মূল কর্তব্য। একটা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে তারা যদি ক্ষমতা হস্তান্তর করতে পারেন, তাহলে মানুষ মনে করে তাদেরকে মনে করবে তারা তাদের আসল কাজটা তারা আসলে সম্পন্ন তারা করলেন। আর সংস্কার বাদ দিয়ে তো কেউ কিন্তু নির্বাচন চাইছে না।
যেটা বললাম, কারণ আমরা একটা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন করতে গেলেই নির্বাচন কমিশন, প্রশাসন, জুডিশিয়ারি অনেকগুলো জায়গাতে আপনার গুরুত্বপূর্ণ পরিবর্তন লাগবে। তো এই পরিবর্তনগুলো না করে তো আপনি কোনো,
আপনারা কি সেটা কি তালিকা করে দিয়েছেন যে কোন কোন জায়গাগুলো সংস্কার করে নির্বাচনে যাওয়ার জন্য সেরকম প্রস্তাবনা কি আপনারা দিয়েছেন কিনা?
আমরা তো আমাদের একত্রিশ দফায় তো বেশ কিছু প্রস্তাবনা দিয়েছি, কিন্তু তারপরে এটাকে ভেঙে ভেঙে বলবার সুযোগ আছে। যেমন ধরুন নির্বাচন সম্পর্কে তো আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টিরই প্রায় তেইশ দফা আমাদের প্রস্তাবনা আছে, তো সেগুলো আমি ইতিমধ্যে আমরা দিয়েছি, বিভিন্ন দলের আছে। এখন এগুলো আলাপ আলোচনা করে, এরপরে তো আলোচনা এখনো শুরু হয়নি। অন্তর্বর্তী সরকার তো আমাদের সঙ্গে তারা তো বসবেন, বাই জানুয়ারি তারা সবগুলো রিপোর্ট পাওয়ার পরে আমি হোপফুলি মানে ফ্রম আর্লি ফেব্রুয়ারি নেক্সট ইয়ারে তারা বসবেন, আলাপ আলোচনা করবে, সেখানে আমরা আরও আরও ডিটেলস আমরা আলাপ আলোচনা করতে পারবো। আমরা সমস্ত ব্যাপারে একমত হতো হতো হতে পারবো না, তাহলে যেসব ব্যাপারে আমাদের মতৈক্য আছে, বোঝাপড়া আছে, সেগুলোর উপর উপরেই সিদ্ধান্ত হবে। বাকিটা পরবর্তী সময়ের জন্য থাকবে, পরবর্তী পার্লামেন্টে আলাপ আলোচনা হবে।
জি, আমি শেষ প্রশ্নটা করবো, যেটা হলো আপনি বলছিলেন যে নির্বাচনের ডক্টর ইউনূস উনি আসলে যেই উনি ওনার সিদ্ধান্তে বা ওনার যেটা ভালো মনে করছেন, যেভাবে উনি দেশ পরিচালনার জন্য উনি সেভাবে আগাচ্ছেন, হয়তোবা নির্বাচনটা উনি সেভাবে করবেন। উপদেষ্টা কেউ কেউ হয়তোবা তাদের বিতর্কিত কথাবার্তায় রাজনৈতিক দলের মধ্যে বেশ কিছু এর মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া রয়েছে। বাট আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো আপনি জানেন হয়তো বা যখন প্রধান উপদেষ্টা তিনি দায়িত্ব গ্রহণ ভার গ্রহণ করেন তখন কিন্তু উনি বলছিলেন যে আমি আমাকে ছাত্র জনতা বসিয়েছে, তারা যখন মনে করবে আমি চলে যাব আমি তখন চলে যাব, তিনি কিন্তু এই কথাটা বলেছিলেন। তো আপনারা কি মনে করছেন যে এটা ছাত্র যারা আসলে এখন তাদেরকে তাকে ওনাকে বসিয়েছেন তাদের সিদ্ধান্তে উনি থাকবেন, নাকি উনি যখন যেটা ফেয়ার বা যেটা হওয়া দরকার সেভাবে উনি করবেন? আপনাদের রাজনৈতিক দল কি মনে করছে?
ধরেন অনেক অনেক বুদ্ধিমান মানুষও তো মাস মাসে আবেগপ্রবণ হন। তা আমাদের প্রধান উপদেষ্টাও তিনি ওই ওই মন্তব্যটা করেছেন, একটা আবেগপ্রসূতভাবে তিনি ওই মন্তব্য করেছেন। আমি এটাকে বড় করে বিবেচনা করতে চাই না, কারণ আমরা সকল রাজনৈতিক দল সরকারকে এক কাট্টা আমরা সমর্থন দিয়ে আসছি। ছাত্র তরুণরা তা তাদের নিযুক্তির পেছনে তাদের মূল ভূমিকা থাকলেও কিন্তু আমরা কিন্তু প্রশ্নহীনভাবে শুরু থেকেই সরকারকে সমর্থন দিয়ে আসছি। এবং আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন, রাজনৈতিক দলগুলোর সমর্থন থাকার কারণের জন্যেই অনেক ব্যর্থতার পরেও কিন্তু সরকার এখনও তারা কিন্তু ক্ষমতায় আছেন। সুতরাং আমরা সরকারকে আরও সময় দিতে চাই। ত্রুটি ঘাটতি দুর্বল যেটুকু আমরা সমালোচনা করি সেটা সরকারকে কার্যকারী করবার জন্য, সরকার যেন ব্যর্থ না হয়। সুতরাং এটা তো রাজনৈতিক দলগুলো সমর্থিত সরকার, জনগণের সরকার। সুতরাং আমি চাইব যে তিনি শুরুর দিকে যে আবেগপ্রসূত বক্তব্য দিয়েছেন, হয়তো ভবিষ্যতে তিনি হয়তো এরকম বক্তব্য তিনি দেবেন না। কারণ তিনি যখন সরকার গঠন করেন তখন বিশেষ কোনো মহলে তিনি সরকার নন, সমগ্র জনগণের জনগণের সকল গুরুত্বপূর্ণ অংশীজনদের তিনি সরকার। সুতরাং আমি মনে করি গত চার মাসে সরকার পরিচালনা করতে যেয়ে তারও নিশ্চয়ই অনেক সামগ্রিক একটা অভিজ্ঞতা জায়গা তিনি এসছেন এবং আমি মনে করি বিশেষ কোনো কোটারি, বিশেষ কোনো অংশ, ছাত্র তরুণ বলি বা অন্য কোনো অংশীজন, তাদের বিশেষ কোনো এজেন্ডার কাছে তিনি ঝুঁকে পড়বেন না। দেশ, তার গণতান্ত্রিক অভিযাত্রা, কোনো যা করণীয়, সম্মিলিত রাজনৈতিক দলগুলোর বক্তব্যের সার যে কথাটা, যে প্রয়োজনীয় রূপান্তর সংস্কার করে একটা নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত সরকার। আমি বিশ্বাস করতে চাই সরকার সরকার এখনও ব্রডলি রাইট ট্র্যাকে আছেন, সুতরাং সে পথে সরকার থাকবে আর কি। তারা তারা বিভ্রান্ত হবেন না, মাঝখানে তারা থমকে যাবেন না এবং তারা কোনো হোঁচট খেয়ে তারা কিন্তু পথ হারাবেন না। আমি এটা বিশ্বাস করতে চাই।
জি, এই রোডম্যাপ ঘোষণাটি আপনারা স্বাগত করছেন কিনা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি?
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি ইতিমধ্যে, আমরা যেখানে কোনো ধারণাই ছিল না, বরঞ্চ সরকার তারা একটা ধারণা দিয়ে বরঞ্চ তিনি জনগণকে তিনি আশ্বস্ত করেছেন যে তারা একটা দীর্ঘ অনিশ্চিত সময়ের জন্য তারা সরকারে আসেননি, তারা একটা নির্বাচনের মধ্য দিয়ে মানুষের আস্থা ভালোবাসা নিয়েই তারা কিন্তু বিদায় নিতে চান। সুতরাং এটাকে আমরা স্বাগত জানাই এবং সরকারি ঘোষণাকে আমরা ইতিবাচক হিসাবে এটাকে আমি বিবেচনা করতে চাই।
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা তখন ছিলাম thikana news বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। thikana news বিশেষ সাক্ষাৎকার আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। আমাদের আজকের বিষয় ছিল, আপনারা জানেন যে আগামী যেই যে ছাব্বিশে তিরিশ জুনের নির্বাচনের কথা বলা হচ্ছিল, সেই নির্বাচনের বিষয়ে দলটির মতামত কি সে বিষয়ে জানালো। তো এর পরবর্তীতে আমরা অন্য কোনো বিশেষ অতিথির সাথে যুক্ত হব। আজ এ পর্যন্তই।